এক চুলো এই জায়গা থেকে কেউ নড়বেন না। যতদিন পর্যন্ত জুলাই ঘোষণাপত্র না দেওয়া হবে আমরা এই শাহবাগ ব্লকেট করে রাখবো এবং এই অবস্থান কর্মসূচি চলবে। ইনকিলাব, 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 ইনকিলাব। দিয়েছি তো রক্ত, দিয়েছি তো রক্ত, রক্তের বন্যায় দিয়েছি তো রক্ত, রক্তের বন্যায়। ধন্যবাদ সকল সাংবাদিক বৃন্দদেরকে এবং আমার সহযোগী ভাইদেরকে। আমাদের একটা ফোন আমাদের একটা ফোন পকেট থেকে উঠে এনেছে, Realme six seven six seven five. কারোর কাছে যদি কোনো সহৃদয়বান ব্যক্তি পেয়ে থাকেন তা আল্লাহ আমাদের এখানে এসে জমা দেন। রিয়েলমি সিক্স সেভেন ফাইভ একটা ফোন হারিয়ে গিয়েছে, কোন সহৃদয়বান ব্যক্তি যদি পেয়ে থাকে আল্লাহ এখানে জমা দেবেন। এ পর্যায়ে আপনাদের সম্মুখে অত্যন্ত গুরুত্বপূর্ণ আলোচনা পেশ করবেন আবু সাইদ মুগ্ধ, আবু সাইদ মুগ্ধ। এ পর্যায়ে আপনাদের সম্মুখে অত্যন্ত গুরুত্বপূর্ণ বক্তব্য পেশ করবেন গাজীপুরের আহ্বায়ক হোসেন আলী ভাই, গাজীপুরের আহ্বায়ক হোসেন আলী ভাই।
বৃষ্টির ভিতর ভিজে এক।
এ পর্যায়ে আপনাদের সম্মুখে বক্তব্য পেশ করবেন টাঙ্গাইলের খোকন সদস্য সচিব। এ পর্যায়ে আপনাদের সম্মুখে রাজশাহী প্রতিনিধি সাদ্দাম হোসেন সদস্য জুলাই যোদ্ধা সংসদ বক্তব্য পেশ করছেন। বিসমিল্লাহির রহমানির রহিম। আমি মোহাম্মদ সাদ্দাম হোসেন, আমার বাসা রাজশাহী। আমি উনিশ জুলাই দু হাজার চব্বিশ গুলিবিদ্ধ হয়ে রাজশাহীতে, এবং সেখান থেকে আমাকে আওয়ামী লীগের অঙ্গ সহযোগী সংগঠন এবং পুলিশ সহ করে আমাকে গুলি করে। উনিশ তারিখে সিচুয়েশনটা এমন ছিল, সেই টাইমে আমি গুলিবিদ্ধ হয়ে তারপর আমাকে হাসপাতালে ভর্তি নিয়েছিল না, এবং আমি দুই দিন গুলিবিদ্ধ অবস্থায় অন্যের বাসায় লুকিয়েছিলাম। দুই দিন পরে আমি রাজশাহী মেডিকেল কলেজে ভর্তি হই এবং আমার গুলিটা বের করতে সক্ষম হয়নি তারা। আমার মাঝেতে এখনো গুলি আছে এবং সেখানে পুলিশ আওয়ামী লীগ সব আমাকে প্রতিহত করে। মূল কথা হলো, আজ এক বছর হয়ে যাচ্ছে আমরা এখানে যারা আছি সবাই জুলাই যোদ্ধা, তারা কিন্তু আমরা নিজের স্বার্থে যুদ্ধ করিনি, আমরা দেশ ও জনগণের স্বার্থে যুদ্ধ করেছি। জুলাই আমাদের একাকিত্ব না, এখানে দিনমজুর, শ্রমিক, কৃষক, রিক্সা চালক, তাঁতি, জেলে সবাই কিন্তু সম্পৃক্ত ছিল। সঙ্গে আমাদের ভাই বোনেরা, বোনেরা, মারা অনেক সহযোগিতা করেছে আমাদেরকে। কিন্তু আজকে আমরা দুঃখ ভরা কান্দ বলতে হয় যে এই এক বছর পর আমরা এসে কি দেখছি, আমাদের রক্ত নিয়ে আমরা যারা বিশ্বাস করে ওই সংসদ ভবনে বসেছিলাম, তারা আমাদের রক্ত নিয়ে খেলাধুলা করছে এবং আমাদের রক্তকে বিক্রি করছে অলরেডি। আমরা চাই না যে আমাদের রক্তকে বিকৃত করে তারা শিল্পপতি হোক, তারা কোটিপতি হোক। আমাদের যারা জুলাই যোদ্ধা ভাই আছে তাদের এখনো হাসপাতালে বিছানায় কাতরাচ্ছে ভাই, কারো চোখ নাই, দুই হাত নাই, পঙ্গুত্ব বরণ করছে। আমার নিজের ভাস্তা সালমান এখনো স্পাইনাল কর্ডে বুলেট আছে, সে বাঁচবে কি মরবে সেটা বলতে পারেনি। রাজশাহী থেকে ট্রান্সপোর্ট করে ওনাকে নিয়েছে পিজিতে, পিজিতে ওনাকে বাইরে রেফার করেছে। হয় বুলেটটা বের করতে গেলে মারা যাবে, নাহলে পঙ্গুত্ব বরণ করবে। সেই বিষয়ে আমাদের সমন্বয় করা কেউ খোঁজ নেয়নি এখন পর্যন্ত ভাইরা আমার। তাই আমি বলতে চাই, আমি সংক্ষিপ্ত করছি আমার বক্তব্য, আমি বলতে চাই আমাদের জুলাই সনদ অবিলম্বে দিতে হবে, দিতে হবে, দিতে হবে। আমরা জুলাই সনদ না নেওয়া পর্যন্ত এই শাহবাগ চত্বর ছাড়বো না। আর আমরা ভাই যুদ্ধ করেছি নিজের স্বার্থে নয়, অতএব আমাদেরকে উৎসাহেন না, আমরা আবারও যুদ্ধ করতে পারবো আপনাদের। আমরা খালি হাতে যুদ্ধ করছি, আবার খালি হাতে যুদ্ধ করবো আপনাদের বিরুদ্ধে। তাই ডক্টর ইউনূস সাহেবকে আমি বলতে চাই, ডক্টর ইউনূস সাহেব কারা কি বলছে না বলছে, কোন দল কি বলছে আমার দেখার বিষয় নয়। আমি জুলাই যুদ্ধে আমার নাতি পুতি এরা পাবে আর কোনো মানে নেই। তা আমার জীবনটা আমি চলবো, আমি কিভাবে কি করবো, আমি বেকার, আমার কোনো কর্মসংস্থান নাই। আপনি কিভাবে করবেন সেটা আপনার পার্সোনাল ইস্যু। আপনাকে আমরা সম্মানিত জায়গায় বসেছি, আপনি আমাদের প্রধান, অতএব আপনার কাছে আকুল আবেদন, আপনি আমাদের যোদ্ধাদের প্রতি খেয়াল রাখবেন এবং জুলাই পত্র অবিলম্বে দিতে হবে এই বলে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম।
ধন্যবাদ।
এ ভাই এই সাইডে এইদিকে ওদের
আমরা যদি না জাগি কেমনে সকাল হবে, তোমার ছেলে জাগবে না, রাত হবে তবে। আমরা কি জাগিনি? আমরা চব্বিশে জেগেছিলাম, আবারও জেগেছি। ডক্টর ইউনূস সাহেব মনে করবেন না আমরা ঘুমিয়ে আছি। আমরা যখন শাহবাগের থেকে উপস্থিত হয়েছি, যদি স্বৈরা শাসনকে আমরা এক কিক করে ভারতের দিল্লিতে পাঠিয়ে দিতে পারি। আমরা আপনাকে আমরা আপনাকে অবিলম্বে জুলাই সনদ এবং ঘোষণাপত্র না দিলে আপনাকে আমরা ক্ষমতা থেকে নামিয়ে দিতে বাধ্য হব। ভুলে যাবেন না, যে জাতি শূন্য হবে রাইফেলের সামনে বুক পেতে দেয়, বুকের ভিতর অনেক ঝড়, বুক পেতেছি গুলি কর। যদি সাহস থাকে ডক্টর ইউনূস, আপনি জুলাই ঘোষণাপত্র এবং সনদ দেবেন না, খালি হাতে বুক পেতে দিয়েছি, গুলি করেন। এ পর্যায়ে আপনাদের সম্মুখে এ পর্যায়ে আপনাদের সম্মুখে গুরুত্বপূর্ণ বক্তব্য পেশ করবেন শেরপুর প্রতিনিধি হৃদয় হাসান। জুলাই যোদ্ধা।
ঠিক আছে, এইদিকে বৃষ্টি তো। হ্যাঁ
আপনারা একটু পিছিয়ে যান, পিছিয়ে গিয়ে জায়গা করে দেন এখানে।
তো স্পিড নিয়েন, ভেতর বোম
বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় সহযোদ্ধা, সবাইকে আমার সালাম, আসসালামু আলাইকুম।
দেখা গেলে
আজকে এখানে অবস্থিত হওয়ার কারণ হচ্ছে আমাদের দুইটা কারণ। একটা হচ্ছে জুলাই ঘোষণাপত্র, জুলাই সনদ। এর কি আমরা প্রতিজ্ঞা করছি যে প্রথম এসে আমরা ওখানে থেকে নিয়ে যাবো? সবাই কি প্রতিজ্ঞা করছেন না? আমরা এখান থেকে যাবো না যে পর্যন্ত জুলাই সনদ এবং জুলাই ঘোষণাপত্র না দিব, আমরা এখানে অবস্থান করবো। সবাই কি থাকবেন না? আর আজকে আমি কি বলবো, আমাদের জীবনে আমাদের জীবনে এখন একটা প্রয়োজন। কি প্রয়োজন? আমাদের নিরাপত্তার জন্য একটা কি প্রয়োজন? স্বীকৃতি প্রয়োজন। কারণ স্বীকৃতি না পাইলে কিন্তু আমরা কেউ থাকতে পারবো না, কেউ না। সবাই ধৈর্য ধরে থাকবেন এখানে, যে পর্যন্ত স্বীকৃতি না হবে ওই পর্যন্ত আমরা যাবো না ইনশাল্লাহ।
হ্যাঁ মাঝামাঝি নেন, আরেকটু চাপেন, মাঝামাঝি নেন, এদিকটা মাল চলে আসে, একটু চাপা দেন।
ইনকলাব জিন্দাবাদ।
হ্যাঁ
সংগ্রামী সহযোদ্ধা ভাইরা,
বৃষ্টির ভাবটা হলো এইদিক।
বোমবাং বুঝি আমাদেরকে আপনারা বিদায় নিতে পারবেন না। আমাদেরকে কার্যকারী জুলাই সনদ অবশ্যই দিতে হবে ইনশাল্লাহ। আমরা কার্যকারী জুলাই সনদ নিয়েই এই রাজপথ ছাড়বো ইনশাল্লাহ। সংগ্রামী সহযোদ্ধা ভাইরা, যতক্ষণ না পর্যন্ত আমাদের অধিকার আমরা বুঝে না পাবো ততক্ষণ আমরা রাজপথে অবস্থান করবো ইনশাল্লাহ।
বলবীর বলেছিল উন্নত শির শির নহর তোমার মেহনত জনশীর। আমরা কি শির কারোর কাছে নত করতে করার জন্য এখানে এসেছি? আমরা এমন জাতি যে কখনো আমাদের জীবন দেয় কিন্তু আমাদের মাথা বিক্রি করি না। এ পর্যায়ে আপনাদের সম্মুখে মূল্যবান বক্তব্য পেশ করবেন একজন শহীদের মা পারভিন ভোলা জেলা। আমি বিনীতভাবে আহ্বান জানাচ্ছি তার বক্তব্য প্রদানের।
আসসালামু আলাইকুম। আমি একটা কথা কইতে চাই, ডাক্তার ইউনূস সাহেবের কাছে কি ভালো লাগে আমগরে রাস্তায় রাখতে? আমগরে কি রাস্তায় রাখতে ভালো লাগে? কে লাগে আমরা এই জুলাই যোদ্ধা শহীদের বাপ্পা হিসেবে আমরা কেন রাস্তায় এসে দাঁড়াবো? আমরা কি শহীদের মর্যাদা লইতে পারি না? আমরা কি একটা জুলাই সনদ পাই না? আমরা কি এই জুলাই সনদের লেগা, আমরা এই লেগা জুলাই ঘোষণাপত্রের লেগে আমরা কি রাস্তায় এসে দাঁড়ায় থাকবো? ডাক্তার ইউনূস সাহেবের কাছে কেন ভালো লাগে? হ্যাঁ, আমরা কি লেগে দাঁড়ায় থাকবো রাস্তায়? এই বৃষ্টির মধ্যে বাপ মা ভাই বোন সবাই নিয়ে আমরা রাস্তায় দাঁড়ায় থাকবো। আমরা জুলাই ঘোষণাপত্র দেয় না, জুলাই সনদ দেয় না, তাহলে আমরা ছেলেরা কি দেশের লেগে জীবন দিয়ে কি ক্ষতি করছে? এটা কি ক্ষতি করছে ডাক্তার ইউনূস সাহেবের কাছে? কেন আমরা জুলাই ঘোষণাপত্র দিতেছে না কেন? দিতে তো বিধানত কেন? কি লেগে দিতেছে না আমরা জুলাই ঘোষণাপত্র? আমরা জুলাই ঘোষণাপত্র লেগে রাস্তায় রাস্তায় আইতে হইবো। আমাদের জীবনের কোনো নিরাপত্তা নাই, জীবনের কোনো ইয়া নাই। আমরা সন্তান শহীদ হইছে, পরিজনে আমরাও শহীদ হইব, তারপর আমরা রাজপথে থাকবো, রাজপথে আছি, রাজপথে থাকবো। জুলাই ঘোষণাপত্র না নিয়ে আমরা বাড়িতে যাবো না। ডাক্তার ইউনূস সাহেবের কাছে আমরা এতটুকু দাবি, ডাক্তার ইউনূস সাহেব আমরা ঘোষণাপত্র আজকের ভিতরে দিতে হইব। আমরা বৃষ্টিতে ভিজতে লাগলে রইবে, ওকে বৃষ্টিতে ভিজলে বুক পাট্টা দিব, গুলি লাগলে লড়াই করবো। এক সন্তান দিছি, দুই সন্তান আরো আছে, লাগে পিলাইয়া দিব। ডাক্তার ইউনূস সাহেবের কাছ থেকে আজকে আমরা ঘোষণাপত্র নিয়ে যাবো, এতটুকু আমাদের দাবি। আমরা স্বামী সন্তান সব লাগলে ফিরাইয়া দিব, তারপর আমরা ঘোষণাপত্র নিয়ে যাবো ডাক্তার ইউনূস সাহেবের কাছ থেকে। ডাক্তার ইউনূস সাহেব পারে না এমন কিছু নাই, সব পারে, কিন্তু কেন দিতে এত সময় লাগতেছে কেন? আমরা তো টাকা পয়সা সোনা দানা বাড়ি ঘর চাই না। আমরা ডাক্তার ইউনূস সাহেবের কাছে একটু ঘোষণাপত্র চাই, জুলাই সনদ চাই, আমরা জীবনের নিরাপত্তা চাই, আমরা একটা নতুন bangladesh চাই, আমরা bangladesh এর নিরাপত্তা চাই। কেন এখনো নিরাপত্তা আমরা পাইতাছি না? জীবন দিছি, রক্ত দিছি, এখনো কিন্তু নিরাপত্তা।
পাইতাছি না, দেশে কোনো নিরাপত্তা হইতাছে না। এর লেগা আমরা ভালোভাবে বিচার চাই, আমরা সন্তানের বিচার চাই, নিরাপত্তা চাই, জুলাই স্বীকৃতি চাই। আমরা ঘোষণাপত্র নিয়ে আজকে যাবো, আমরা এতটুকু ডাক্তার ইউনূস সাহেবের কাছে দাবি। আসসালামু আলাইকুম।
আমি শহীদ মুগ্ধ, আমি শহীদ মুগ্ধ, রক্ত রক্তের বন্যা, রক্তের বন্যা, রক্তের বন্যা। দিল্লি না ঢাকা, দিল্লি না ঢাকা, দালালি না রাজপথ, দালালি না রাজপথ, আপোষ না সংগ্রাম, আপোষ না সংগ্রাম। আমি সেই দিন হব শান্ত যবে উৎপীড়িতের করন্দন আকাশে বাতাসে ফেলবে না। ডক্টর ইউনূস সাহেব, আপনি আমরা সকাল থেকে এখানে যে অবস্থান কর্মসূচি নিয়েছি, আপনি সহ আপনার উপদেষ্টা মন্ডলীদের অবগত করেছি বারবার, আপনি এখনো পর্যন্ত আমাদের পজিটিভ কোনো মেসেজ দেন, কিন্তু আপনি শুনে রাখেন যে জাতি তার স্বৈরা শাসনকে, ষোলো বছরের স্বৈরা শাসনকে প্রতিহত করতে পারে, সে জাতি কিন্তু আপনাকেও ছেড়ে কথা বলবে না। এ পর্যায়ে আপনাদের সম্মুখে শহীদ মনিরের শ্রদ্ধেয় আব্বা কথা বলবেন। এ পর্যায়ে আপনাদের সম্মুখে শহীদ মনিরের আব্বা কথা বলবেন। আমি তাকে গুরুত্বপূর্ণ কথা বলার জন্য আহ্বান জানাই।
এইদিকে বৃষ্টি, এইদিকে চাপলে ভালো হয়।
আসসালামু আলাইকুম। উনিশে উনিশে জুলাই আমার ছেলে বাহাদুর হোসেন মনির বাড্ডা নতুন বাজার ক্যাম্পিয়ন কলেজের সামনে বিজিবি এক করলে একটা গুলিতেই মারা মারছে, একটা গুলিতে মারছে।
খালি সেলফি। হ্যাঁ না, ওইটা না, উনি জুলাই কিন্তু এই জন্য সেলফি তুলতে প্রমাণ।
তারপরে আমার এই সন্তান নিয়ে আমি সারা রাত অনেক কষ্ট করছি, যা নামাজ বাড়াইতে দেয় নাই, মাটি দিতে দিব না, পাঁচটা কবরস্থানে গেছি, মাটি দিতে দেয় নাই। তারপরে রাতের একটা বাজে আমি এই লাশ নিয়ে বড় বলা সর্বসন থানা নিয়ে এরপর দিন একদিনের একটা বাজে দাফন করি, সেখানেও মাটি দিতে দিব না।
এই স্বৈরাচার সরকারের দলের লোকে। তারপরে আমি সেখানে অনেক কলে কুশলে সেখানে মাটি দিয়ে আসলাম। আসার পরে বাংলার মাটি ঢাকা শহর আবার আসলাম। আসার পরে দেশ পাঁচ তারিখে শাসন হইল। আমরা তো ডাক্তারের এসে এই এলাকা এই দেশে ডাক্তারের এসে আমরা এইটা চাই, আমরা চাইছি বাড়ি বাড়ি যতগুলো শহীদ পরিবার, যতগুলো আহত পরিবার, তাদের বাড়ি বাড়িয়ে নিয়ে এই কাগজ, এই সমস্ত ইয়া সনদ এগুলো নিয়ে বাড়ি বাড়ি পৌঁছে দেওয়া উচিত ছিল, হ্যাঁ উচিত ছিল। তা না করিয়া সে রাম দেখে রাম দেখে আজকে একটা বছর এই শহীদ পরিবার আহত পরিবার করে রাম দেখে রাম দেখে বাড়িয়া বাড়িয়া রাখতেছে। আজকে আমরা এই শাহবাগ আজকে আসা কোনো কথাই ছিল না। আজকে আমাদের ছেলে সন্তানের রক্তের গণ গন্ধ এখনো যায় না, সেটা এখনো মনে করেন মুছে লাইছে। আর কিন্তু আর একত্রে ধরতে হয়েছে সেগুলো আওয়ামী লীগ সরকার যেগুলো হবে না সেগুলো করে গেছে, আর যেগুলো মুক্তিযুদ্ধ না সেগুলো মুক্তিযুদ্ধ বানিয়ে গেছে। কিন্তু আমরা অরিজিনাল মুক্তিযুদ্ধের বাবা হলেও আমরা আজকেও রিক্সা চালিয়ে ভাত খাইতে হয়। এটা কোনো বাংলার মাটিতে আমরা চাই না ডাক্তার কাছে। এই ছাত্র আন্দোলনে যারা ব্যর্থ হয়েছিল তারা বলছিল কি, এই ছাত্র আন্দোলন যারা ব্যর্থ হয়েছে, ব্যর্থ হয়ে কোথায় তার হাতে যা আছে জনগণ মাঠে নামো, মাঠে নামিয়া এতে রক্ষা করো। আমরা আমার ষাটটা সন্তান আমি পাঠিয়ে দিচ্ছি রাস্তায়, আমিও রাস্তায় আছি। ষাটটা সন্তানের ভেতরে তিনটা সন্তান ফেরত গেছে, একটা সন্তান ফেরত যায়নি। এই যুগকে আমি আজকে এতদিন পাগল পাগল হইয়া পাগলা হইয়া আমার চারটা তিনটা ছেলে পাগলের মতো রাস্তা রাস্তা করতেছে, কাজ কাম করতে পারে না, ভাইয়ের টেনশন। আমরা রাত্রে ঘুমাইতে পারি না, আমাদের রাতে ঘুম পাই না, কি যাই খানা খাই না কি খাই আমরা এটা বলতে পারি না। কোনো কিছুই কোন মজা লাগে না। বাসায় গেলে ওই ছেলের কাপড় চোপড় দেখলে, ওই ছেলের কাহিনী দেখলে, ওই ছেলের ইতিহাস দেখলে ওগুলো মনে পড়ে যায়। আমরা কিছুই বলতে পারি না। কিন্তু আমরা এইটা চাইনি। আমরা চাইছি কি, এই দেশ বাংলার মাটির জন্য, বাংলার মাটিটা ঠেক দিছি, বাংলার মাটি ঠেক দিছি। তারা ঠেক দিয়া মুহূর্ত তারা আসলে তাগরে বসাইছে। তারা আজকে সমন্বয়ক হয়ে সে কাহিনী কহিনী বিভিন্ন ধরনের কাহিনী করে আমাদের বাইরে রাখতে চায়। কারণটা কি, এই বাংলার মাটিতে একত্রে যুদ্ধ হয়েছে লাঠি ছাড়া। এই আবার চব্বিশে উনিশে জুলাই শুরু, এই উনিশে জুলাই চব্বিশ তারিখে পাঁচ তারিখে একটা স্বাধীন হয়েছে, হ্যাঁ লাঠি ছাড়া সামনে মিলে আমরা এই গণনগর এই বাংলার মানুষ বাঘের বাচ্চা লাঠি ছাড়া আবারও যুদ্ধ করতে পারবো।
যতই অস্ত্র থাক, আমরা কিন্তু পিছপা দেবে না, আমরা পিছপা দেবে না। আমরা সন্তান, ছেলে সন্তান আল্লাহ রহমতে যেমন আছে এই বাংলার মধ্যে আপনাদেরকে বোঝাপড়ার মতন দক্ষতা আল্লাহ দিলে আছে। হ্যাঁ, আপনারা যেটা দেওয়ার কথা এটা তাড়াতাড়ি আমাদের ঢুকে দেন, সংবাদ জানিয়ে দেন। আমরা রাস্তায় থাকার প্রশ্ন আসে না। এই হাজার হাজার মানুষ আমাদের জন্য কষ্ট করতেছে, গাড়ি চলতেছে না। আপনারা কেন এখন পরিমাণ প্রচার এটা বাচ্চা গেছে, এখন পরিমাণ আপনাকে একটা কোনো প্রতি উত্তর আমরা পাইলাম না। তা আপনারা কোথায় ভাইয়া ক্যামেরা দেখতে আছেন, কোথায় ভাইয়া আছেন? আপনারা কি কোটি কোটি ব্যাগে ভরতে আছেন, কোটি কোটি টাকা মিলিয়ন মিলিয়ন ডলার ভরতে আছেন আমাদের বাদ দিয়া? হ্যাঁ, আমরা না খাই আছি ভাই। অনুরোধ করতেছি, অনুরোধ করতেছি, আমাদের মাথাটা গরম করেন না, আমাদের ছেলে সন্তানই আবার মাঠে নামতে দিয়েন না। আমরা লাঠি ছাড়া অস্ত্র ছাড়া ইনশাল্লাহ দেশ আবারও রক্ষা করতে পারবো। এই দেশের উপযুক্ত তার হাতে দরকার ক্ষমতা দিয়া আপনারা সরে যান। এরা যদি আয়া পারে এই জুলাই জুলাই যুদ্ধের জন্য যদি কিছু করতে পারে তাহলে হেরা করতে পারবো। আপনি আল্লাহ রাস্তা কই সরে যান, মান সম্মান নিয়ে সরে যান। আল্লাহ রাস্তা কই বারবার বলতেছি, বারবার বলতেছি, এই ঘোষণাপত্র দিয়া যদি পারেন তাহলে আমাদের নিয়ে বসে গেছে আমাদের বাসায়, না হলে না পারলে হ্যাঁ না করে দেন, আপনি আপনি চলে যান, কোনো কথা নাই। আমরা যদি আবারও রাস্তায় নামি তাহলে মনে করবেন আবারও অনেক কিছু হয়ে যাবে। খবরদার বইলা দিলাম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।
এই পতাকাও আপনার পিছে থাকেন।
শেষ হয়নি যুদ্ধ, আবু সাইদ মুগ্ধ, শেষ হয়নি যুদ্ধ। দিতে হবে, দিতে হবে, দিতে হবে, দিতে হবে, জুলাই সনদ দিতে হবে। তালবাহানা চলবে না, তালবাহানা চলবে না, তালবাহানা বন্ধ কর, বন্ধ কর, বন্ধ কর, তালবাহানা বন্ধ কর, বন্ধ কর, বন্ধ কর। দিয়েছি তো রক্ত, দিয়েছি তো রক্ত, রক্তের বন্যা, রক্তের বন্যা, জুলাইয়ের চেতনা দিতে হবে ঘোষণা, জুলাইয়ের চেতনা দিতে হবে ঘোষণা। তালবাহানা চলবে না, চলবে না, চলবে না। নাটক এবার বন্ধ কর, বন্ধ কর, বন্ধ কর। নাটক এবার বন্ধ কর। এ আবু সাঈদ মুক্ত, শেষ হয়নি যুদ্ধ, এ ক্ষমতা না জনতা, ইন্টারনা জনতা, ইন্টারনা জনতা, দিতে হবে, দিতে হবে, দিতে হবে, দিতে হবে, দিতে হবে, দিতে হবে। জুলাইয়ের চেতনা দিতে হবে ঘোষণা, দিতে হবে ঘোষণা, জুলাইয়ের চেতনা। একটা একটা দালাল ধর, দৈরা দৈরা জেলে বল, একটা একটা ধূসর ধর, দৈরা দৈরা জেলে বল। নাটক এবার বন্ধ কর, বন্ধ কর, বন্ধ কর। দিতে হবে, দিতে হবে, জুলাই সনদ দিতে হবে, দিতে হবে, দিতে হবে। জুলাইয়ের চেতনা দিতে হবে ঘোষণা।
ভাই আসেন আসেন, শাহবাগে আমাদের কর্মসূচি আরো ভালো হতো। আসেন আসেন আসেন।
হ্যালো,
হ্যাঁ ঠিক আছে, আসেন আসেন মন ভাই, আসেন। হ্যাঁ আসেন।
দাদা একটু বয়স করে আসেন আপনি।
এই ভাই সাইড রেখে যাবেন ভাই।
আমরা গুলিবিদ্ধরা, আমাদের জুলাই কোনো সনদপত্র এখনো দেওয়া হয় নাই, জুলাই সনদ পাই নাই।
এইদিকে এইদিকে ধরেন ভাই, এইদিকে
এদিকে ধরেন ভাই।
আমাদের দাবি হচ্ছে আমাদের
আমাদের।
ঘোষণাপত্র দিতে হবে, ঘোষণাপত্র দিতে হবে না। তোমার শহীদ মিনারে গিয়ে তোমরা নতুন সরকার, বিপ্লবী সরকার ঘোষণা দিবে, সেটা এক বছর আগে দেওয়ার কথা ছিল। তোমরা তো বেশি বুঝো, তোমরা তো ঢাকায়।
ভাই, এই কাগজটা কই? আচ্ছা, কাগজটা কই? মাদারীপুর কাগজটা দেন আমাকে। এই মুহূর্তে সংক্ষিপ্ত বক্তব্য প্রদান করবেন মাদারীপুর জুলাই যোদ্ধার সদস্য সচিব রায়হান হাসান।
এই পর্যায়ে আমাদের মাঝে বক্তব্য পেশ করিবেন রায়হান জুলাই যোদ্ধা।
আজকে সাধারণ জনগণকে যেভাবে আমরা বিভ্রান্তি করতেছি, ঢাকা শহরের শাহবাগ একটা প্রাণকেন্দ্র, এখানে আমরা যে মানে আন্দোলন করে করতেছি তার জন্য আমরা দুঃখ প্রকাশ করছি এবং আমাদের জুলাই যোদ্ধা ঘোষণাপত্র এবং জুলাই সনদ দেওয়ার জন্য রক্ত দেব আমারও। এবার আমার বক্তব্য শেষ করছি।
এ পর্যায়ে আমাদের বক্তব্য রাখবেন মশিউর রহমান।
আসসালামু আলাইকুম। আমি বিশ্বাস করি এখানে আমরা যারা উপস্থিত আছি।